Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নিউ এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু সবগুলো একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একটা থেকে একটা সুন্দর। দেখেন মাশালের খুবই খুবই এক্সক্লুসিভ, খুবই হাই কোয়ালিটি ড্রেসের কালেকশন চলে এসেছে। আর প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেই সাথে অনলাইনেও পেয়ে যাবেন আপনারা। তো এরপর হচ্ছে আমি ফার্স্টে আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো শুরু করি। তো আমি শপে চলে যাব আজকে, শপ থেকেও আমি লাইভ হব। আমি তার আগে হচ্ছে আমি ভিডিও করে নিচ্ছি, শ্যুটটা করে নিচ্ছি, তারপর হচ্ছে শপে যাব। শপে গিয়েও আমি লাইভ করার ট্রাই করবো, আপনাদেরকে দেখানো ট্রাই করবো। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির, আলহামদুলিল্লাহ এত সুন্দর প্রিটি ড্রেস। প্রত্যেকটা ড্রেস আপনারা শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, সবগুলো ড্রেস শপে অ্যাভেলেবেল আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আর সারা Bangladesh এ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ থেকে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, খুবই সুন্দর ডিজাইন। জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। আর খুবই খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এটা ড্রেসের নিচের কাজটা দেখেন কি পরিমাণে গর্জিয়াস চিকেন কারি কাজ আপনি পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার দুই সাইডের কাজটা দেখেন কি সুন্দর। দেখেন কাটওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্কটা এত সুন্দর করে করা হয়েছে যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে, সেই সাথে শপে এসে ভিজিট করেও আপনারা নিতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, MIMI Super Market, Nasirabad, Chattogram, 2nd floor, 161 number শপে আপনারা চলে আসবেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার, যেটা কিনা মানে সবাইকে অনেক ভালো মানাবে। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনি দেখেন কি দেখাচ্ছি আপনাদের জন্য। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে আপনি ডেলিভারি নিয়ে ফেলতে পারবেন।
এইটা দেখেন কি পরিমাণে লাক্সারি ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, দুই সাইডের জাস্ট আপনি ওয়ার্কগুলো দেখেন কি স্পেশাল ওয়ার্ক, কাপড়টা এত কোয়ালিটিফুল যেটা বলার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, কাজগুলো খুবই প্রিটি, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1600 টাকা। মাশাআল্লাহ আজকে ড্রেসগুলো প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা। ওকে, এরপরে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, কালারটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি, খুবই নাইস ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে নিচে চলে আসবে ড্রেসের ওয়ার্ক, পুরাটা ড্রেসের মধ্যে কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। এই ড্রেসগুলো কি পরিমাণে রানিং বলার বাহিরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে, দেখেন খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই নাইস। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। ওকে, এরপর আর একটা কালার দেখাবো। এটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন কাপড়ের কোয়ালিটি যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কি দিচ্ছি আপনাদেরকে, Farhana's Fashion কি দিচ্ছে আপনাদেরকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এরপরে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। এটা পুরাটা ড্রেসের নিচে দেখেন কাজগুলো কি সুন্দর করে করা হয়েছে, অসম্ভব প্রিটি। আর কোয়ালিটি এত সুন্দর করে ফিনিশিং গুলো করা হয়েছে, আপনারা যখন এগুলো ইউজ করবেন তখন বুঝতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, এটা খুবই স্ট্যান্ডার্ড। এটা ড্রেসের ওড়না, দুই সাইডেই কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখেন কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, কি চমৎকার ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওনার কাজটা দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কাজ এটা, খুবই সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের শপের অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এরপরে এটা দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট মাথা আউট হয়ে যাবে, এত সুন্দর কালার এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা, দেখেন কি চমৎকার করে হেভি গর্জিয়াস করে কাজটা করা হয়েছে, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে ওড়নার কাজগুলো দেখেন কতটা চমৎকার, কি সুন্দর করে কাজটা করা হয়েছে, খুবই খুবই প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। আমার ওপেনিং এর দিনে আমি যে ড্রেসটা পরেছি সেটা কিন্তু আমার শপে একেবারে সোল্ড আউট হয়ে গিয়েছে। আমি এরপরে হচ্ছে আবারও দোকানে স্টক করে দিয়েছি আমার শপের মধ্যে। তো এটা কিন্তু আমাদের অনলাইনে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। এটা প্রচুর প্রচুর পরিমাণে স্টক আছে, ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। দেখেন এখানে হাতার মধ্যে প্যাচেস, সে সাথে গলার মধ্যে প্যাচেস, পুরাটা ড্রেসটাই থাকবে একেবারে গর্জিয়াস চিকেন কারি কাজ করা। এরপরে ওড়নার নিচেও কিন্তু আপনি প্যাচেস পেয়ে যাচ্ছেন এক সাইডে। ওকে, অসম্ভব প্রিটি প্রিমিয়াম কোয়ালিটির লনের মধ্যে আপনি ড্রেসটা পাবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি আমার ওপেনিং এর দিন, শপ ওপেনিং এর দিন পরেছিলাম। এটা ড্রেসের ব্যাক পার্ট, শপের মধ্যে তো এটা পুরোপুরি ওই দিনই সোল্ড আউট। পরবর্তীতে আমরা আবারও শপের মধ্যে স্টকটা অ্যাভেলেবেল করে দিয়েছি। ওকে, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। হাতার কাপড়ের মধ্যে কিন্তু আবার প্যাচেসও আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার গর্জিয়াসনেসটা দেখেন কি সুন্দর করে চিকেন কারি কাজটা করা হয়েছে অল ওভার, অল ওভার দেখেন কি সুন্দর করে একদম প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে পুরাটা গর্জিয়াস করে প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় দিয়ে কিন্তু আপনি গর্জিয়াস চিকেন কারি কাজটা পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু একেবারে গর্জিয়াস চিকেন কারি কাজ, অনেকগুলো প্যাচেস আছে। প্রিন্টার সালোয়ারের কাপড় পাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে দেখেন দুই হাতার জন্য কিন্তু আলাদা প্যাচেস পাচ্ছেন। এই যে এভাবে কিন্তু কেটে আপনি বসাতে পারবেন, দুই হাতার মধ্যে প্যাচেস। এরপরে কিন্তু এখানে আরো অনেকগুলো প্যাচেস আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে যেগুলো কিনা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গলার মধ্যে, তারপরে ওড়নার মধ্যে, ড্রেসের মধ্যে আপনারা বসাতে পারবেন। এই যে এরপরে প্রিন্টার সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 2000 টাকায়। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের সবগুলো কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।